Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর গণিতের নিজে করি এক দশমিক দুই অধ্যায়ের পাঁচের দাগের অঙ্কটি আমরা এই ভিডিওতে করে নেব। এখানে রয়েছে প্রতিদিন পাঁচ ঘন্টা করে পাঁচ ঘন্টা কাজ করলে তিরিশ দিনে একটি কাজ শেষ করা যায়। প্রতিদিন ছয় ঘন্টা কাজ করলে কতদিনে ওই সেই কাজ শেষ করা যাবে হিসেব করি। তো আমরা কি করব, এখানে লিখব যে প্রতিদিন প্রতিদিন পাঁচ ঘন্টা কাজ করলে তিরিশ দিনে কাজটি শেষ হয়। তাহলে প্রতিদিন এক ঘন্টা যদি কাজ করি সেক্ষেত্রে তিরিশ দিনে কি শেষ করতে পারবো? পারবো না, তার থেকে আরও অনেক বেশি দিন সময় লাগবে। তার মানে সময়টা বাড়বে, অর্থাৎ এখানে তিরিশ পাঁচ কিন্তু এখানে ভাগ হবে না, এখানে গুণ হয়ে যাবে, যেহেতু দিনটা বাড়বে। তাহলে তিরিশ গুণ পাঁচ এত দিনে কাজটি শেষ হবে। এখন আমাদের বলেছে যদি ছ ঘন্টা করে কাজ করি, এক ঘন্টা কাজ করলে আমাদের এত দিনে শেষ হবে। তাহলে ছ ঘন্টা কাজ করলে প্রত্যেক দিন, তাহলে কিন্তু দিনটা আরও কমে যাবে, অর্থাৎ কম দিন সময় লাগবে, অর্থাৎ ছয়টা ভাগ হবে নিচে বসবে। তার মানে ওপরে বসলো তিরিশ গুণ পাঁচ আর নিচে বসলো ছয়। এবার ছয় আর তিরিশ যদি কাটাকাটি করি পাঁচ ছক তিরিশ, তার মানে এত দিনে কাজটি শেষ হয়। তার মানে এটা কত, পাঁচ পাঁচে ওপরে গুণ করে দিলে পাঁচ পাঁচে পঁচিশ দিনে কাজটি শেষ হয়। তো লিখব অতএব প্রতিদিন ছয় ঘন্টা কাজ করলে কাজটি পঁচিশ দিনে শেষ হবে। এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার।